হ্যালো বিউটিফুল পিপল, হাতের মধ্যে কি ধরে আছি একটু গেস করেন, একটু গেস করেন হাতের মধ্যে কি ধরে আছি। একদম গোল্ড ধরে আছি, গোল্ড, ঠিক আছে? একটা গোল্ড ধরে আছি, একটা গোল্ডের জুয়েলারি ধরে আছি, তাই তো? খুবই সুন্দর কালারটা, চোখে লাগার মতো একটা কালার, চোখে লাগার মতো একটা ডিজাইন। পাড়ের পোর্শনটা দেখিয়ে দিই। আমি তো ফ্রন্টে ধরছি, ব্যাকের পোর্শনটাতে একটু যদি যাই, এত সুন্দর করে পিছনে, আমি জানি না এত সুন্দর করে ফলস করা কি কখনো থাকে কিনা।
ফলস করা, সুন্দর করে ফলস করা,
দেখেন আমি দেখাচ্ছি যে এত সুন্দরভাবে পুরো শাড়িটা ফলস করা।
ফলস করা, পুরো শাড়িতে ফলস করা।
শাড়ি যে প্রিমিয়াম একটা শাড়ি, এটা মেটেরিয়ালটা কি পাচ্ছি?
সিল্ক, সামো সিল্ক।
শামু সিল্কের মধ্যে, পিওর শামু সিল্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। শাড়ির লুকটা যদি আমরা একটু অল ওভার দেখাই, দেখেন একদম মরিচা রেড যেটা আর কি, একদম মচমচে। এটা কি মরিচা রেড, চেরি রেডটা, মরিচা কালারের যে রেডটা, আমরা সেই রেডটা পাচ্ছি।
হ্যাঁ, মরিচা, মরিচা।
এত সুন্দর শাড়ির ডিজাইনটা দেখেন, আমরা আসলে সত্যি আসলে নজর কাড়া একটা ডিজাইন, নজর কাড়া ডিজাইন, নিখুঁত কাজ। আপনারা যারা পাড় আঁচল চাচ্ছেন, এটাতে বডিতে কিন্তু পাড় আঁচল হলে হচ্ছে বডিতে কাজ থাকে না, এটা কিন্তু অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার বডিতে, প্লাস পাড়ের মধ্যে জাস্ট এই কাজটা আপনারা জাদরুজি কাজটা পেয়ে যাচ্ছেন। জাদরুজি কাজের কিন্তু এখন খুব বেশি ডিমান্ড। আমরা ইদানিং দেখছি আমাদের যারা কাস্টমার আছেন তাদের মধ্যে খুব বেশি জাদরুজি কাজের ডিজাইন, জাদরুজি ডিজাইনের মানে হচ্ছে ডিমান্ডটা বেশি। আর এটার মূল ধামাকা থাকছে কিন্তু এটা দামে। এই শাড়িটার দাম আমরা কত দিতে পারি বলেন তো? আপনারা যে কেউ নির্দ্বিধায় নিঃসন্দেহে এই শাড়িটা পিওর যেহেতু আইটেম, আপনারা এই নির্দ্বিধায় এই আইটেমটার দাম 10,000 টাকা প্লাস হবে। আইটেমটার প্রাইস আমরা 10,000 টাকা প্লাস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু এইটার রিয়েল প্রাইসটা কত আর আমরা ডিসকাউন্টে কত দিচ্ছি একটু বলে দেন তো, দর্শকদেরকে কষ্ট দিয়ে লাভ নেই। আমরা একটু তাদের সাথে, আচ্ছা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই, প্রাইস যাওয়ার আগে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই।
এই যে ব্লাউজটা খুব সুন্দর, ব্লাউজটা অনেক সুন্দর।
ব্লাউজ পিসটাও কিন্তু খুব গর্জিয়াস। এইটার যেই, আমি বলি আপনারা এইটার যে ফেব্রিক্সটা আছে, এই ফেব্রিক্সটার প্রাইস আছে মার্কেটে, বর্তমান মার্কেটে এই পিওর এই ফেব্রিক্সটার দাম 10,000 টাকার উপরে শুধু ফেব্রিক্সটার দাম পড়বে, কাজের কথা বাদ দিলাম।
3000 করে,
তো আমরা প্রাইসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে,
16,000 টাকা শাড়ি মাত্র 3000 টাকা।
একটু দেখা যাচ্ছে কিনা টিকিটটা আমাদেরকে একটু কমেন্ট করে জানান। 16,000, 15,925, মানে 16,000 টাকার শাড়ি মাত্র 3,000 টাকায়, 3,000, অনলি 3,000 টাকায় আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। আমি জানি পোস্ট করার সাথে সাথে অনেক আপু আমাদেরকে নক দিবেন। আমি এই লাস্টে হচ্ছে এটা যখন ভাঁজ করবো আমি একটা সিনেম্যাটিক ভিডিও দিব, ঠিক আছে? তো ওই সিনেম্যাটিক ভিডিওর প্রেমে অনেকে পড়বে আমি জানি, কিন্তু শাড়িটা কার কার লাগবে? আমার কাছে শাড়ি এটা কয় পিস আছে আপনার কাছে?
One piece, one piece.
আর কোনো কালার আছে? আর কোনো কালার নাই, অনলি ওয়ান পিস আছে।
না, কালার নাই, কিচ্ছু নাই।
তো কার কার লাগবে একটু আমাদেরকে ইনবক্স করে ফেলেন। আর শাড়িটা সরাসরি যদি এসে দেখে নিতে চান তাহলে আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায় এসে দেখে নিতে হবে, ঠিক আছে? এই যে আমাদের ব্রাঞ্চটা, একটা বিউটিফুল ব্রাঞ্চ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের বিশাল একটা ব্রাঞ্চ। এই ব্রাঞ্চের মধ্যে আপনারা আসলে এই শাড়িটা নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।